Tutorial home solution টিপসে আপনাদের স্বাগত। আজকের বিজ্ঞান ভিত্তিক আলোচনাটা একটু ভিন্নধর্মী আলোচনা। সেটি হচ্ছে প্রশ্নই আসলে উত্তর খুঁজে পাওয়ার চাবিকাঠি। এর উপর আজকের ভিডিওতে আলোচনা করব। আশা করি ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে শুরু করা যাক। আপনি কি কখনো ভেবে দেখেছেন আমাদের জানা প্রতিটি বৈজ্ঞানিক উত্তর কোথা থেকে এসেছে? আসলে প্রতিটি উত্তর শুরু হয় একটি প্রশ্নের মাধ্যমে। আসলে আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে প্রশ্নই হল জ্ঞানের মূল চাবিকাঠি এবং বিজ্ঞানের প্রতিটি আবিষ্কারের পিছনে কিভাবে একটি সঠিক প্রশ্ন লুকিয়ে থাকে। প্রথম পয়েন্ট হচ্ছে প্রশ্ন ছাড়া উত্তর অসম্ভব। প্রাচীনকাল থেকেই মানুষ প্রশ্ন করে আসছে, আমরা কোথা থেকে এসেছি, পৃথিবী কেমন করে চলে, জীবনের অর্থ কি? এই প্রশ্নগুলোর মাধ্যমে বিজ্ঞানের যাত্রা শুরু হয়। একটি ছোট্ট উদাহরণ দিই। নিউটন যদি প্রশ্ন করতেন, আপেল মাটিতে পড়ে কেন, তাহলে কি আমরা আজ এই মাধ্যাকর্ষণ শক্তির কথা জানতে পারতাম? পারতাম। নিউটন যদি প্রশ্ন না করতেন, তাহলে আমরা এই মাধ্যাকর্ষণ এর কোনো উত্তর আজও খুঁজে পেতাম না। আলবার্ট আইনস্টাইন যদি প্রশ্ন না করতেন আলো এবং সময়ের সম্পর্ক কি, তাহলে কি আপেক্ষিকতাবাদ অর্থাৎ রিলেটিভিটি আবিষ্কৃত হতো? হতো না। প্রকৃতপক্ষে বিজ্ঞানের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হল সঠিক প্রশ্ন করা। একজন বিজ্ঞানীর কাজ কি? সে প্রশ্ন তুলে তারপর পর্যবেক্ষণ, পরীক্ষা ও বিশ্লেষণের মাধ্যমে উত্তর খুঁজে। একটি ভুল প্রশ্ন আপনাকে ভুল পথে নিয়ে যেতে পারে, কিন্তু একটি সঠিক প্রশ্ন নূতন নূতন সম্ভাবনার দরজা খুলে দেয়। উদাহরণস্বরূপ, যখন বিজ্ঞানীরা প্রশ্ন করলেন মানুষ কি কেবল পৃথিবীতে বেঁচে থাকতে পারে, তখনই মহাকাশ অনুসন্ধানের দরজা খুলে গেল। আর এখন আমরা মঙ্গল গ্রহে বসতি স্থাপনের স্বপ্ন দেখছি।
তাহলে দেখুন, প্রশ্ন ছাড়া কোনো সম্ভাবনার দরজা উন্মোচন হয় না। আজকের যুগেও প্রশ্ন করাই অগ্রগতির চাবিকাঠি। যেমন চ্যাট জিপিটি এর মতো কৃত্রিম বুদ্ধিমত্তা তৈরি হয়েছে কারণ কেউ প্রশ্ন করেছে, মানুষের মতো চিন্তা করতে পারে এমন মেশিন কি সম্ভব? কোয়ান্টাম কম্পিউটারের ধারণা এসেছে কারণ কেউ প্রশ্ন করেছে, কম্পিউটারের গণনা পদ্ধতি কি আরো উন্নত করা সম্ভব? প্রশ্ন করার ক্ষমতাই আমাদের সভ্যতাকে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছে। আপনি যদি সত্যি উত্তর পেতে চান, তাহলে সঠিক প্রশ্ন করাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। একটি ভালো প্রশ্ন হওয়া উচিত স্পষ্ট, ক্লিয়ার, বিশ্লেষণধর্মী অর্থাৎ অ্যানালাইটিক্যাল, পরীক্ষাযোগ্য, টেস্টেবল এন্ড সৃজনশীল, ক্রিয়েটিভ। যেমন যদি আপনি শুধুই জিজ্ঞেস করেন আমাদের মহাবিশ্ব কিভাবে তৈরি হল, তাহলে সেটি অনেক বড় একটি প্রশ্ন হয়ে যায়। কিন্তু যদি আপনি জিজ্ঞেস করেন বিগ ব্যাং তত্ত্বের মাধ্যমে আমরা মহাবিশ্বের উৎপত্তি ব্যাখ্যা করতে পারি কিনা, তাহলে সেটি একটি পরীক্ষাযোগ্য এবং গবেষণাযোগ্য প্রশ্ন হয়ে যায়। তাহলে পরবর্তীবার যখন কোনো কিছু জানার ইচ্ছা হবে তখন প্রশ্ন করতে ভয় পাবেন না, কারণ প্রতিটি প্রশ্নই আপনাকে একটি নতুন উত্তরের দিকে নিয়ে যাবে। আপনার কি মনে হয় আপনার করা একটি প্রশ্ন কি ভবিষ্যতে বড় কোনো আবিষ্কারের কারণ হতে পারে? নিচে কমেন্টে অবশ্যই জানাবেন। আর যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন।